হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে Alamin. Welcome back to my new vlog video. তো এই ভ্লগ ভিডিওতে আপনারা দেখতে পাবেন ঈদটা কিভাবে আমি কাটালাম। তো সব কিছুই তুলে ধরেছি এই ভিডিওতে। তো দেখতে থাকুন ভিডিওটি। চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আমরা পুরো ফ্যামিলি মিলে আমরা ঈদের মাঠে যাচ্ছিলাম সবাই একসাথে।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي، حبيبي يا محمد.
আজ ভিডিও করার মতন কেউ ছিল না, যার কারণে আমার নিজের ভিডিও নিজেই করে নিচ্ছি।
أتيت بالسلام والهدى محمد.
তো বলতে বলতে আর হাঁটতে হাঁটতে চলে আসলাম ঈদের মাঠে। তো এসে দেখি মোটামুটি মানুষ হয়েছে, এখনো আসতেছে অনেক গ্রামের মানুষ। তো আমরা একটু আগেই আসছিলাম।
حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي
নামাজ শেষ, এখন আমরা সবাই বাড়ি আসতেছি। এখন বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপরে কোরবানি দিতে যাব।
وأبي فديتك سيدي، صلاة
বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আসছি এই যে কোরবানি দিতে। এখানে অনেক গরু কাটাকাটি হচ্ছে। আমি একটু পরে আসছিলাম, এসে দেখি সব গরু জবাই দেওয়া শেষ, আমাদেরটাও জবাই দেওয়া শেষ হয়ে গেছে।
وسلام عليك يا نبي، حبيبي يا محمد، أتيت
তো আজকে আমার ব্লগ ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।
بالسلام والهدى محمد، حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد.